এভরিওয়ান, Almar Group থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আলমার গ্রুপে নতুন করে আবার প্রোডাক্ট ছেড়েছে, এটা কিছুদিন স্টপ ছিল, নতুন করে আবার সব অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এবং এখানে আপনারা দেখতে পারবেন শর্ট টাইমের যে এটা, এই যে এখানে শর্ট টার্ম, শর্ট টার্ম বলতে চার দিনের টার্ম বোঝাচ্ছে। এখানে দেখুন চার দিনে আপনি উত্তোলন করতে পারছেন, চার দিনে আপনি উত্তোলন করতে পারবেন। এখানে দেখুন মানে এই যে চার দিন পঞ্চাশ টাকা করে পাবেন, দুইশো টাকা, সর্বোচ্চ তিনটা কিনতে পারবেন। তো এখন আমি এখানে পাঁচশো টাকা দিয়ে কিনে একটা প্যাকেজ কিনে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন ডিপোজিট করে দেখাই। তো এখানে ডিপোজিট করার সিস্টেম, এখানে ডিপোজিটে চলে আসলাম। ডিপোজিটে আসার পরে এখানে পাঁচশো টাকা সিলেক্ট করলাম। পাঁচশো টাকা সিলেক্ট করার পরে এখন এখানে আমি নগদ থেকে সিলেক্ট করব টু ডিপোজিট, এখানে চলে গেলাম। এখানে আসার পরে এখানে নগদ ডিপোজিট, এই নগদে শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হয়। এখানে এই জায়গাটা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, এই যেখানে বলছে শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হয়। তো এখন এখানে নাম্বারটা কপি করে নিলাম। এখন এখানে থেকে যে আমি নগদে যে ক্যাশ আউট করে দিব এই নাম্বারে। যে দেখতে পাচ্ছেন নগদে আসার পরে আমি এখানে ক্যাশ আউটের জন্য প্রস্তুত হচ্ছি। এখানে এই যে পাঁচশো টাকা দিয়ে দিলাম, পরবর্তীতে যাচ্ছি, এখানে পিন নাম্বার দিলে আমার কাজ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ট্রানজ্যাকশনটা দেখা যাচ্ছে। এখন আমি এখানে ট্রানজ্যাকশনটা কপি করে কপি করে নিয়ে গিয়ে এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসাই দেব এবং এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবো এবং নিশ্চিত করুনে চাপ দিলাম। এখন এটা দেখুন, এখন এখানে সাকসেস লেখা দেখালো। এখন আমি এটা একটা রিফ্রেশ দিব। এখন আমি ব্যাকে গিয়ে দেখবো আমার অ্যাকাউন্টটা রিচার্জ হয়েছে কিনা। জি দেখতে পাচ্ছেন এখন আমার এখানে অ্যাকাউন্টটা রিচার্জ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা প্যাকেজ কিনবো। প্যাকেজ কেনার জন্য আমি এখানে যাব, শর্ট টার্মে যাব এবং এখানে এখান থেকে আমি এটা কনফার্ম করে দিব। এই যে আমি এটা কনফার্ম করে দিলাম। চার দিন পরে আমি সমস্ত টাকা উঠায় নিতে পারবো। ধন্যবাদ সবাইকে।